আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই জেনে নেওয়ার দিন। সপ্তাহভর বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির মধ্যে যে তুল্যমূল্য লড়াই চলে, সে লড়াই কে বা এগিয়ে গেল, কে বা পিছিয়ে গেল। এই সপ্তাহে এই সপ্তাহে টিআরপির ফলাফল প্রকাশিত হলেও আবার এই চমক দেখা গেল। মূলত বিগত কয়েক সপ্তাহ ধরেই পিছিয়ে পড়ছিল star jalsa র porshuram Ajker Nayak। আবারও আবারও প্রায় দু তিন সপ্তাহ পরে শীর্ষস্থানে উঠে এলো porshuram Ajker Nayak। তাদের প্রাপ্ত রেটিং সাত দশমিক এক পয়েন্ট। মূলত যেই ধারাবাহিক ন্যায় প্রতিষ্ঠা, লড়াই এবং সংগ্রামের কাহিনী আবারও দর্শকদের হৃদয়ে দখল করে নিল। মূলত সেই কারণেই এই মাঝখা মাঝে বিগত সপ্তাহগুলোতে কিছুটা টিআরপিতে ভাটা পড়লেও আবারও উঠে এলো একেবারে শীর্ষে। আর দ্বিতীয় স্থানে সপ্তাহে উঠে এসেছে star jalsa রই আরও এক জনপ্রিয় জনপ্রিয় ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ। মূলত ছয় দশমিক ছয় পয়েন্ট নিয়ে তারা দ্বিতীয় স্থানে উঠে এসেছে এই সপ্তাহে। নারীর সংগ্রামের এই গল্প দর্শকদের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছে বলাই বাহুল্য। পরিবারের বন্ধন, সম্পর্কের আবেগ আর চরিত্রের দৃঢ়তা, এই তিন মিলিয়ে এই ধারা এই ধারাবাহিক দর্শকের মন জিতে নিয়েছে। অপরদিকে এই সপ্তাহে এই সপ্তাহে তৃতীয় স্থানে উঠে এসেছে পরিণীতা। মূলত এই ধারাবাহিক এর প্রাপ্ত পয়েন্ট ছয় দশমিক চার। আবেগঘন গল্প এবং পারুল চরিত্রের মানসিক দিক দর্শকের দর্শকদের এই ধারাবাহিকের প্রতি আলাদা ভালোবাসা তৈরি করেছে। সাফল্যের সঙ্গে দীর্ঘদিন ধরে এই টিআরপি তালিকায় নিজের জায়গা শক্ত করে রেখেছে এই ধারাবাহিক। চতুর্থ স্থানে যৌথভাবে এই সপ্তাহে রয়েছে তিনটি ধারাবাহিক, জগদ্ধাত্রী, রাজরাজেশ্বরী রানী ভবানী এবং চিরসখা। ছয় দশমিক ছয় পয়েন্ট নিয়ে সমানতালে লড়াই করেছে। প্রতিটি ধারাবাহিকের গল্প উপস্থাপনা উপস্থাপনা আলাদা হলেও দর্শকের আগ্রহ প্রতিটি ধারাবাহিকের প্রতি আলাদা আলাদাভাবে ধরা পড়েছে। অন্তত টিআরপিতে সেই সেই ফলাফল।